এই বছরে 48 বিলিয়ন আমরা এক্সপোর্ট করি, যেটা আমার দৃষ্টিতে অর্ধেক কম আছে। এই মোমেন্টে 100 বিলিয়ন হওয়া দরকার ছিল বাংলাদেশে। পার্শ্ববর্তী দুইটা বড় দেশ আমাদের বটলনেক প্রবলেম।
আমি প্রপার বায়ারটা ধরবো কিভাবে?
আপনি যদি বায়ার নিয়ে ডিটেল জানতে চান, এক নম্বরে হচ্ছে আমাকে লিড জেনারেশন করতে হবে থ্রু গুগল অথবা এখন এআই এর মাধ্যমে। আপনারা শুনে আশ্চর্য হবেন, কন্টেন্ট থেকে আমরা বায়ার পাচ্ছি রেগুলার, ইন্টারন্যাশনাল বায়ার পাচ্ছি। আপনি বসে আছেন ঢাকায় অথবা বাংলাদেশের কোনো একটা ডিস্ট্রিক্টে, সৌদি অথবা ইউকে ইউএস এর বায়ার আপনাকে খুঁজবে কিভাবে? আপনাকে তো অনলাইন প্রেজেন্স স্ট্রং করতে হবে। আমরা ধরেন রহমতগঞ্জ অথবা ফরাশগঞ্জে খেলতেছি, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি খেলা উচিত রিয়াল মাদ্রিদ অথবা বার্সেলোনার লেভেলে। আমরা এখনো গ্লোবাল প্লেয়ার হতেই চাই না। উনি 10 বছর ধরে 15 বছর ধরে লোকাল বিজনেস ডেভেলপ করছে, কিন্তু এক্সপোর্টে উনি 3 মাস 5 মাস সময় দিবে না। পুরো Export Business গ্রো করতে আপনার মিনিমাম 3 থেকে 5 বছর দেওয়া দরকার।
কোথায় কোন প্রোডাক্টটা যে আসলে চলবে আমি এখানে বসে বুঝবো কিভাবে?
আপনার ফুড প্রোডাক্ট, ভেজিটেবল প্রোডাক্ট যাবে হচ্ছে সৌদিতে, আপনি যাচ্ছেন ইউরোপে, তো আপনি তো প্রবলেম পড়বেন। যদি ইউরোপ আমেরিকা হয় তখন সে আটকে যাবে। গালফ হচ্ছে এক নাম্বার।
তাই?
গালফ হচ্ছে ইম্পোর্ট বেস টেরিটরি, ওরা হচ্ছে ওদের প্রোডাকশন নাই, ওরা পুরো পৃথিবী থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ইম্পোর্ট করে। গরুর নাড়ি ভুড়ি যে, এটা 300 কোটি টাকার এক্সপোর্ট করে চট্টগ্রামবাসী, চট্টগ্রাম নাড়ি ভুড়ি।
কি বলেন ভাই?
হ্যাঁ, এই বিষয়গুলি আমাদের সিলেবাসে অ্যাড করা দরকার, যে আমাদের চায়নার মতো যদি হতে চাই আমরা, যে এই যে বিবিএ করতেছে সবাই, বিবিএ না করে ট্রেডটাকে করা উচিত।
আমি যদি স্টার্ট করতে চাই, আমার মিনিমাম কত ইনভেস্টমেন্ট নিয়ে স্টার্ট করা উচিত?
1 লাখ টাকার 2 লাখ টাকার ভেজিটেবলই পাঠিয়ে দিতে পারেন এয়ারে।